চারিদিকে ঝুম বৃষ্টি নেমেছে আর আমি এই মুহূর্তে বৃষ্টির মধ্যে আছি মাঠে ঘাস কাটার জন্য। আছে আমার সাথে হাইসি এবং দড়ি। বাসায় গরু ছাগলগুলো না খাওয়া অবস্থায় রয়েছে, বৃষ্টির দিনে তাদের তো খাওয়ার কিছু নিয়ে যাওয়া লাগবে, তাই আমি চলে এসেছি এখন মাঠে। এবং মাঠে আসার পর দেখছি যে পুরো জমিতে এখন পানিতে ছলছল অবস্থা করছে এবং পুরোটাই কাদা। এটা হচ্ছে আমাদের পাটের ভুঁই এবং এটা হচ্ছে আমাদের ঘাসের ভুঁই। সামনে আরও ঘাস আছে, কিন্তু এইখানে একটু বড় ধরনের ঘাস আছে যা ছাগল বা গরুর জন্য খাওয়ার উপযুক্ত হবে। বাকিগুলো এখনও ছোট আছে, যেগুলো কাটলে পারে ঘাসগুলো মারা যেতে পারে। তাই আমি এখন এই ঘাসগুলো কাটবো এবং বাসায় নিয়ে যাওয়ার একটি ব্যবস্থা করব। ফাইনালি ঘাস কাটা প্রায় শেষের পথে। এই যে দেখতে পাচ্ছেন যে কিছু পরিমাণ ঘাস আমি কেটে রেখেছি এবং বৃষ্টি মনে হচ্ছে যে আরও জোরালো কায়দায় চলে এসেছে। হ্যাঁ, এখন ঘাসগুলোকে একটু আটি বাঁধবো এবং আটি বেঁধে মাথায় করে আবার বাসায় নিয়ে যাব। কর্মরত অবস্থায় একটু বৃষ্টি বিলাস হয়ে গেল। বৃষ্টি হওয়ার কারণে ঘাসের বোঝাটা একটু বেশি ভারী হয়ে গেছে, যদিও বোঝাই কিছু নেই। তবে ঘাস ভারী হোক সেটা সমস্যা না, সমস্যা হচ্ছে এই যে মেঠো পথের এই রাস্তা অনেক কাদা হয়ে গেছে, তাই একটু হাঁটতে অসুবিধা হচ্ছে। মূলত ঘাসের বোঝা যতটা না ভারী হয়েছে তার চেয়ে এই কাদার হওয়ার কারণে বোঝাটা আরও বেশি ভারী হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আর নতুন হয়ে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।